না। কিরে কসাইলাল, মানুষ জবাই করতে পারবি না? হ্যাঁ ফালাইছি মিয়া ভাই, জবাই দিয়ে দিছি, চামড়া ছিলা ফালামু। আমার ভাই একলাই 100 আর তোরা সবাই 50, 150 শক্তি লইয়া আমি করুম সন্ত্রাস। ইসিরে কি মজা মিয়া ভাই, তোর কোনো জবাব নাই। আমি তোর ইস্পাতের টেক্কা বানাইছি কসাইলাল, তাই তো আইন আদালতে লাগাই দিছি গোলমাল। পুলিশ কোনোদিনই জানতে পারবো না কালাগফুর আর কসাইলাল যমজ ভাই। <laughs> গ্রাম থেকে তোর আইনা পিঠে গায়ে জ্বর তুলছি, সিটি ক্লিনিকে ভর্তি কইরা এসআর বিমানে টাইম বোমা ফিট কইরা কোটি টাকার দাইন মারার চেষ্টা করছি, কিন্তু কই শুয়ারের বাচ্চা ইন্সপেক্টর বাদশার লেগা দান মারতে পারলাম না। আমি বাদশারে কুচি কুচি করে কাটুম, কুচি কুচি করে কাটুম। হ্যাঁ, আর কোনোদিন তুই গরু ছাগল জবাই করবি না, এখন থেকে তুই মানুষ জবাই করবি।
এইটা কি কইতাছেন গফুর ভাই? আপনার ভাই পুলিশের হাতে ধরা পড়লে তো আমাগো রক্ষা নাই।
এই লাংটোকানির পোলারা, কসাইলাল রে তোরা এখনো চিনস নাই। ওর আমি প্রথমে কসাই বানাইছি আমার স্বার্থে। আমি জানি ও গরু জবাই করতে করতে একদিন মানুষ জবাই করতে পারবো, পুলিশ আর একটা পশম ছিঁড়তে পারবো না। কি রে কসাইলাল, মানুষ জবাই করতে পারবি না? <laughs> পারুম পারুম। খায়া ফেলাইছি মিয়া ভাই, জবাই দিয়ে দিছি, চামড়া ছিলা ফেলামু। থাক থাক, আর লাগবো না। কি বুঝলি তোরা? আমার ভাই একলাই 100 আর তোরা সবাই 50, 150 শক্তি লইয়া আমি করুম সন্ত্রাস। <laughs> এইটা কি চিনস কসাইলাল? বন্দুক। বন্দুক নাম, এইটার নাম পিস্তল, আর এইগুলো হইলো পিতলের ক্যাপসুল। ইন্সপেক্টর বাদশাহ তোর আর আমার শত্রু। এই পিস্তল আর পিতলের ক্যাপসুল দিয়া ইন্সপেক্টর বাদশার মুখটা জারজা করে দিবি।